ফাংশন থেকে সত্যক সারণী নির্ণয় করতে গেলে আমাদের কয়েকটা বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। সত্যক সারণী কি? সত্যক সারণীর মাধ্যমে সত্যতা যাচাই করা হয়, একটা ফাংশনের সত্যতা যাচাই করা হয়। কারণ সত্যক সারণী মানে তো একটা টেবিলের মতো, ওই টেবিলে একটা কলাম থাকবে, রো থাকবে। কলাম সংখ্যা কার উপর নির্ভর করে, রো এর সংখ্যা কার উপর নির্ভর করে একটু দেখি। রো এর সংখ্যা নির্ভর করবে সেই ফাংশনে কয়টা উপাদান রয়েছে। এখানে আমরা দেখছি দুটো উপাদান এ এবং বি আছে, তার মানে আমরা টু পাওয়ার এন এর সূত্র অনুযায়ী টু দুটো উপাদান, তার মানে চারটে রো লাগবে আমাদের। এবার কলাম কয়টা লাগবে সেটা নির্ভর করবে এর গঠন বা কাঠামোর উপর। এর গঠন বা কাঠামো আমাদের মৌলিক থেকে যৌগিকের দিকে যেতে হবে। প্রথম মৌলিক কি? এ এবং বি। তারপরে কি আছে আমরা হিসাব করি। প্রথমে আছে এ আছে, তারপরে বি আছে, তারপরে কি আছে এ বার আছে, তারপরে আবার বি বার আছে। এরপর এ বার এবং বি কে গুণ করা হয়েছে, তার মানে এ বার বি, তারপরে কি আছে A B bar, A B bar. এর পরবর্তীতে কি আছে, এই দুটো মানকে আবার যোগ করা হয়েছে, সেটাই হচ্ছে এফ এর মান। ওকে, এবার আমাদের কয়টা কলাম লাগছে সেটা আমরা হিসাব করে ফেলেছি। কয়টা কলাম লাগবে আমাদের হিসাব করা শেষ। ওকে, এবার আমাদের কয়টা রো লাগবে সেটা তো হিসাব করছিলাম, চারটে রো লাগবে। আমরা হিসাব করে এবার আঁকাই চারটে রো, চারটে রো নেওয়া হয়ে গেল। এবার আমরা এবার হিসাব করব। আমাদের দেখতে হবে মৌলিক যে মান দুটো ছিল এ এবং বি, সেই বরাবর আমাদের কাজ করতে হবে প্রথমে। তার মানে এই পাশ থেকে এই পাশে, ঠিক আছে, ডান পাশ থেকে বাম পাশে কাজ করতে হবে। কিভাবে এর মানগুলো বসাতে হবে আমরা দেখি। প্রথমে আমাদের একটা শূন্য একটা এক এইভাবে বসাতে হবে, তারপর দুটো শূন্য দুটো এক, আরো যদি থাকে তাহলে চারটা শূন্য চারটা এক, তারপরে আটটা শূন্য আটটা এক, অর্থাৎ one two four eight sixteen, এইভাবে ডাবল ডাবল হতে হবে, ঠিক আছে। তাহলে একটা শূন্য একটা এক বসে প্রথমে কিন্তু শূন্য হবে, বাধ্যতামূলক মনে রাখবা। তারপর দুটো শূন্য দুটো এক, ঠিক আছে। এবার এবার মানে কি? এবার মানে হচ্ছে যে মানটা আছে সে মানটা উল্টে দেবো, মানে পুরো, ঠিক আছে। শূন্য থাকলে এক হবে, এক থাকলে শূন্য হবে। তাহলে এখানে মান কি হবে? এক এক শূন্য শূন্য এক শূন্য এক শূন্য। এবার গুণের বেলায় এ বার বি, এ বার এবং বি কে তো গুণ করা হয়েছে। গুণের বেলায় আমাদের খেয়াল রাখতে হবে একটা শূন্য থাকলেই শূন্য ফলাফল, ঠিক আছে। গুণের বেলায় একটা শূন্য থাকলেই ফলাফল শূন্য। এ বার বি, তার মানে একটা শূন্য আছে ফলাফল শূন্য, তাহলে দুটোই এক আছে, দুটোই যদি এক থাকে থাকলে এক হবে, শূন্য আছে শূন্য, শূন্য আছে শূন্য, ঠিক আছে। এবার এ বি বার কি করতে হবে? এ বি বারের ক্ষেত্রে আমরা একটা শূন্য থাকলে শূন্য, একই নিয়ম, শূন্য শূন্য এক শূন্য, ঠিক আছে। আমরা কিন্তু ধরে ধরে করবো, ঠিক আছে। এ বার বি এ বি বার, এ বার এবং বি এবং এ বি বার ধরে ধরে করলাম। এবার যোগের বেলায় একটা এক থাকলে এক হবে, তার মানে এটা শূন্য হবে, এটা এক হবে, এটা এক হবে, এটা শূন্য হবে। তো এটাই ফাংশনের মান আমরা বের করলাম সত্য সারণীর মাধ্যমে, এটাই আমাদের সত্য সারণীর দ্বারা বাস্তবায়ন করা হয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে। সামনে আরো ভিডিও আমরা আপলোড করব। যদি আমাদের ক্লাসগুলো পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।